নি আইফোন।
ভাই এইটাই আইফোন।
এখন দলে পরে শিকার যাব না যে চুরি করতেছি।
খবর এই বেশে কে তোরা?
আমরা একবারে ভদ্র মানুষ, বুঝেন নাই? কি মানে শব্দ করে বিদেশি ডলার পরে, বুঝছস? সব নিয়ে লাগবো।
আজকে তো শুধু ডলার আর ডলার রে।
কই যাস তোরা?
কাঁচাকুল কাঁচাকুল মাত্র সবাইছি।
আসসালামু আলাইকুম মাবদার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি খবর এই বেশে কে তোরা?
ভাই বেন না আবার আমরা চুরি করতে গেতাছি।
আমরা একবারে ভদ্র মানুষ, বুঝেন নাই? এমনি সাচ্ছি।
ওই তোর কি আমি কইছি তোরা চুরি করবার নিয়ে গেতাছস? চাপার মধ্যে কিন্তু থাওয়ার মানমু। জান দিকা বাড়ির জানি কোনো বিচার হয় না, আমি কল বিচার করা হম না, লাস্ট কথা কই দিলাম।
মাপদর গেছে কা স্বামী কাছে দে।
হ্যাঁ, মাপদর দিকে ভয় পাই নাকি রে আমি?
ভাই চাক্কাটা না গুলা।
চাকা ঘুরবো না, এয়ারপোর্ট থেকে নিয়ে আন লাগবো না, মাথায় করে আনন্দ যাব।
ভাই তুমি না আইফোন নিয়ে বাড়াইছিলা, আইফোন আনছ?
আরে হ, তোর জন্য মোবাইল নিয়ে আইছি। এই নি আইফোন।
ভাই এইটাই আইফোন।
হয় রে তো আইফোন দেশ না কুতুকুনা বাটনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এ এগারোটা বাতুন।
হ এই আইফোন, ভালো করে চালাইস।
হ ভাই আইফোন।
হ আর শোন, খালি তো মনে করছে ব্যাগ ভর্তি ডলার, নিচে ডলার উপরে ডলার, মাইসে যেন বুঝে না, মাইসে যেন কোনো মতে বুঝে না। দেখ না সিরিয়াল লুঙ্গি পরে রইছি, নে এটা সারাই দ্য দে।
আশপাশে তাকাই তাকাই যা, কেউ আছে নাকি? আয় আয়। কিরে কেউ আছে?
নাইকে ধীরে ধীরে আই গে।
কেউ আছে ঘরে?
কেউ তো নাই রে।
খুসা
কি ভাই কি রে, দিনে দূরে মরার মতো ঘুমাই হইছে।
বিদেশ থেকে আইছে না, ঘুমাই গিয়া আমরা চুরি কিনে নিয়ে যাম গা।
হ যাই।
আস্তে আস্তে
এ ভাই ওই দেখো কারা যেন শব্দ করতেছে।
তৈলা চোর আর কাইলা চোর না।
হ ভাই
থাক দে কি করে, ঘুমা ঘুমা।
পাইছি রে শামিম, ডলার আর ডলার।
হ্যাঁ আস্তে আস্তে, চুপ চুপ। এনে আছে
হ মেলা কিছু আছে রে, খালি ডলার আর ডলার, সোনা ভর্তি।
ওজন মেলা না।
হ আইনু যাই গে।
এ ভাই ওই দেখো ব্যাগ ধরছি।
আরে তোরুকা দেখ খালি চাইছে, দে কি করে।
হাই রে ওজন।
রাখ, ল্যাপটপ সব নেওয়া লাগবো।
এ ভাই ওরা না আমার ল্যাপটপ নিয়ে গেতেছে গা, ও ঘরে আজকে ছাড়ব না।
এই চুপ মারানি, চুপ কর, চুপ থাক। এখন গেলে পরে চোর ধইরা আর আহাম না, সবকিছু নেক তারপর ধরমু, চুপ থাক।
ল্যাপটপটা মানে অনেক দামি না?
হ ভাই
কি মানে শব্দ করে?
কো ঘুমাই হইছে
ঘুমাইছে, তুলে একটা
ভাই, আর কিছু নেওয়া লাগতো না, ন ব্যাগ নিয়ে যাই গিয়া।
চল চল ব্যাগ নিয়ে যাই তাড়াতাড়ি চল, যা লাগবো গা।
ও ভাই
এ ভাই ব্যাগ না নিয়ে গেল গা।
চুপ থাক, নিয়ে যাবার দে, বাইতে যাইয়া ধরমু। এখন দলে পরে শিকার যাব না যে চুরি করতাস। ঘুমা ঘুমা।
ও ভাই আধা ঘন্টা হয়ে গেল গা, নজর ধরি গা।
হ্যাঁ আধা ঘন্টা হয়ে গেছে গা। হ নো এখনই যাই, এখন গেলে কামাবো। এমন করে শক্ত মতো ধরবি বুঝছস, চোর আজকে প্রমাণ করে ছাড় হই বুঝছস। বৃষ্টি হয়ে না খিসখান হয়ে গেছে রে।
মাতবর সাহেব যে কোনো গেল না।
মাতবর সাপ, ও মাতবর সাপ কোন গেল রে?
এ মাতবর সাহেব বাইরন।
এত টাকা টাকি করো কে তোমরা?
আয় নেনু তারপর কই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাতবর সাহেব জানুন দেইলা চোর আর কাইলা চোর আমগর বাইর যায় কি করছে?
বলো কি তোমরা? তোমরা তো বোকামি কাজ করছো, তোমরা সাথে সাথে ধরতে পারে। যাই হোক আসো তাড়াতাড়ি ওদের যাই ধরি।
হলন যাই।
ওই করে তোরা ধরলা ছড়া কালা ছড়া বাইর।
এ বাইর বাইর এই দেইলা চোরা কাইলা চোর, তাড়াতাড়ি বাইর, তাড়াতাড়ি বাইর।
বাইরও দিয়ে আজকে।
কে আর আইলো রে বাড়িতে?
কি হইছে মাতবর সাহেব, এত চেতেন কে?
কি সমস্যা? কুদাকুদি নিছি না তো?
সমস্যা মানে?
বাইরে আগে।
হ্যাঁ বাড়িতে আজকে চুরি করলাম না?
হ আহেন।
নো যাই, প্রমাণ তো নাই।
তগরে আমি একশো বার করে কইছি আমার কাছে জানি বিচার না হে, তোরা সেই বিচারের কাজই করছত।
বিচার দিচ্ছে মানে কি করছি আমরা? বিচার দিব আবার?
আজাইরা বিচার দিবার নিগাইছে।
ওই মেয়ে কিছু মনে হয় জানুই না, আধা ঘন্টাকে কি করে লাইন?
কি কইরা আইলাম আমরা?
অগর ভাই চুরি করে আস নাই, চোরের মার বড় গলা আবার বড় বড় কথা কস।
চুরি করছি মানে কোনো প্রমাণ আছে? এই কথা যদি প্রমাণ না করতে পারেন তাহলে আপনাদের সবার নামে মানহানি মামলা দিব আমি।
হ্যাঁ আওরা গাওরা কথা কইন।
চোরের মার বড় গলা। হ্যাঁ আমি তুই চোখে দেখলাম। এই তুই কথা কস না কে?
হ আমি নিজে চোখকে দেখছি।
চোখে দেখছে মানে ফাও কথা করতে পাই না। এই সুমন ধরে নিয়ে এসে
হ ধরে নিয়ে
থাম তোরা, আই তোরা যা, আই তোরা যা।
জামুকে জামুকে রে।
এই চুপ কর তোরা, তোর প্রমাণ আছে কোনো?
এই যা।
আমরা দেখলাম নিশ্চয় হে।
হ দেখলাম।
এই তোরা চুপ থাক, তোরা সময়ের কাজ সময় করস নাই, তোর কাছে কোনো প্রমাণ নাই। যখন চোর দরজা খুলে ঢুকলো তখনও দেখলি, যখন বিট কেস নিল তখনও দেখলি, তোরা চোর ধরস নাই। তারপরে কি করছস? আধা ঘন্টা পরে আইছস। সময়ের কাজ সময় করস নাই, এখন তো আমার কাছে কোনো প্রমাণও নাই, তাই আর উচিত বিচার করা হইলাম না। তাই সময়ের কাজ সময় করবি, শুধু তোদের ক্ষেত্রে না। একটা কথা আছে না, কাঁচা কালে না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। তাই সব সময় সময় থাকতে কাজ করতে হয়।
হ মাতবর সব ঠিক হইছেন তো, হইলাম কিছু করা উচিত আছিল।